প্রথম ম্যাচে পাঁচ উইকেটের হতাশাজনক হার, কিন্তু সিরিজ এখনও শেষ হয়নি। আজ আবুধাবির মরুভূমিতে আফগানদের বিপক্ষে সিরিজ বাঁচানোর মিশনে নামছে বাংলাদেশ। টাইগাররা কি ঘুরে দাঁড়াতে পারবে, নাকি আফগানরা ছিনিয়ে নেবে ইতিহাসের আরেকটা সিরিজ জয়? প্রথম ওয়ানডেতে ব্যাটিং ছিল মূল সমস্যা। মাত্র দুইশো বাইশ রানে অল আউট বাংলাদেশ। যদিও Miraz আর হৃদয়ের জুটি কিছুটা আশা দেখিয়েছিল, তবুও বড় পুঁজি গড়তে পারেনি টিম। শেষ ছয় উইকেট পড়ে মাত্র ছেচল্লিশ রানে। আফগানিস্তান সতেরো বল হাতে রেখেই জিতে নেয় ম্যাচ। এই হারের পর Miraz স্পষ্ট বললেন, আমাদের ভুল হয়েছে, কিন্তু শেখারও সুযোগ আছে। আজকের ম্যাচে দলে ফিরেছেন ওপেনার নাইম শেখ, যিনি পাওয়ার প্লেতে আক্রমণাত্মক ব্যাটিংয়ের জন্য পরিচিত। শান্ত, হৃদয়, Miraz, এই তিনজনের উপর আজ সবচেয়ে বেশি চাপ। বোলিং ইউনিটে আছেন তাসকিন, মুস্তাফিজ আর রিশাদ, যারা ভালো দিনে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন একাই। ওয়ানডেতে আফগানিস্তানের বিপক্ষে এখনও পর্যন্ত বাংলাদেশ বিশ ম্যাচে জিতেছে এগারোটিতে, অর্থাৎ ইতিহাস এখনও টাইগারদের পক্ষে। আজকের ম্যাচ জিতলেই সিরিজে সমতা আনবে বাংলাদেশ, আর হারলে হাতছাড়া হয়ে যাবে সিরিজ। সব নজর আজ মিরাজের দলের দিকে। বাংলাদেশ কি সিরিজ বাঁচাতে পারবে? কমেন্টে লিখে জানাও তোমার প্রেডিকশন। এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করুন BanglarCricket চ্যানেলকে, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে বাংলাদেশ দলের প্রতিটি বিশ্লেষণ সবার আগে আপনার কাছে পৌঁছায়।